বিনা অজুতে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহের নাম নিলে পশম নাকি ঝরে যায়, এটা একটি ভুল বিশ্বাস। কিছু লোকের মুখে শোনা যায়, আমরা ছোটবেলায় শুনেছি, আমি জানি না আপনারা শুনেছেন কিনা বা এখনকার মা বাবারা সন্তান কেমন কোনো কথা বলেন কিনা। বিভিন্ন চটি বইয়ে এমন কথা উল্লেখ আছে যে বিনা অজুতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহের নাম মুখে নিলে শরীরের তিনটি পশম ঝরে যায়। এটা একটা ভুল বিশ্বাস, অবাস্তব ও অযৌক্তিক একটা বিশ্বাস। প্রথমত, ইতিহাস নির্ভরযোগ্য কোনো গ্রন্থে এমন কোনো কথা নেই। দ্বিতীয়ত, আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ অলিকুলের শিরোমণি হলেও তিনি নবী কিংবা সাহাবী এবং আল্লাহ থেকে বড় কেউ নয়। যেখানে আল্লাহর নাম, সাহাবাই কেরামদের নাম, রসুলের নাম বিনা অজুতে নেওয়া যায়, তাতে কোনো সমস্যা হয় না, কোনো ক্ষতি হয় না। সেখানে একজন অলির নাম, একজন ব্যক্তির নাম বা একজন মাওলানার নাম মুখে নিলে, বিনা অজুতে নিলে পশম ঝরে পড়বে, এমন কথা বলা নিতান্তই ভুল এবং ধোঁকা, মিথ্যা ছাড়া কিছু হতে পারে না। এখন কেউ যদি এমন কথা বলেন, এমন ভুল বিশ্বাস যদি আপনাদেরকে শিক্ষা দেন এই যুগে এসেও, আমরা বলবো তিনি ভুলের মধ্যে আছেন, অবশ্যই তাকেও সংশোধন হতে হবে। আর ওই সকল মা বা ওই সকল পরিবার, ওই সকল গার্ডিয়ানদেরকে বলবো, যারা ইতিপূর্বে এই সমস্ত ঘটনা আপনারা বলেছেন, তারা অবশ্যই তওবা করবেন, অবশ্যই তওবা করতে হবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি এই বিষয়ে আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য আপনি একটি পরিষ্কার জায়গায় যান, পরিষ্কার জায়গায় দাঁড়িয়ে এরপর আপনি পরীক্ষা করেন, একবার না 10 বার 100 বার আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর নাম আপনি বিনা অজুতে নেন, দেখেন আপনার পশম ঝরে কিনা। এটা নিতান্তই ভুল, একেবারে ভুল বিশ্বাস। কোনো ব্যক্তির নাম এবং আল্লাহ রসুলের নাম, কারো নাম বিনা অজুতে নিলে পশম ঝরবে না, কোনো ক্ষতি হবে না। আপনি যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় রসুল করিম এবং আল্লাহ রাব্বুল আলামিনের নাম, পৃথিবীর সব কিছুর নাম আপনি নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই, কোনো ক্ষতি হবে না। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।